আইফেল টাওয়ার প্যারিসের প্রতীক। আইফেল টাওয়ার ডেফ টাওয়ার শুধু প্যারিস নয়, পুরো বিশ্বের অন্যতম জনপ্রিয় স্থাপত্য নিদর্শন। এটি ফ্রান্সের রাজধানী প্যারিসের কেন্দ্রস্থলে সিনে সেইন নদীর তীরে Champ de Mars Champ de Mars এলাকায় অবস্থিত। টাওয়ারটি আধুনিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন, যা প্রকৌশল ও নান্দনিকতার এক অসাধারণ মিশ্রণ। আইফেল টাওয়ারের ইতিহাস। এক আট আট নয় সালে ফ্রান্সের বিপ্লবের শতবার্ষিকী উদযাপনের জন্য প্যারিসে এক বিশাল বিশ্ব মেলা এক্সপোজিশন ইউনিভার্সাল অনুষ্ঠিত হয়। এই মেলাকে কেন্দ্র করে এক বিশেষ টাওয়ার নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতিযোগিতার মাধ্যমে প্রকৌশলী গুস্তাভ আইফেলের গাস্টাভ এইফেল কোম্পানির নকশাকে অনুমোদন দেওয়া হয়। যদিও প্রথম দিকে প্যারিসের অনেক খ্যাতনামা শিল্পী এবং স্থপতিরা এর নকশার বিরুদ্ধে ছিলেন এবং এটিকে লোহাস্তূপ বা লোহার দৈত্য বলে উপহাস করতেন, কিন্তু নির্মাণ শেষ হওয়ার পর এটি শিল্প ও প্রকৌশলের এক বিস্ময় হিসেবে স্বীকৃতি লাভ করে। নির্মাণ প্রক্রিয়া। আইফেল টাওয়ারের নির্মাণ শুরু হয় এক আট আট সাত সালের দুই আট জানুয়ারি এবং শেষ হয় এক আট আট নয় সালের তিন এক মার্চ। এটি তৈরিতে প্রায় এক আট শূন্য তিন আটটি লোহার খণ্ড ব্যবহার করা হয় এবং দুই পাঁচ মিলিয়ন রিভেট রেভেটস লাগানো হয়। টাওয়ারটি নির্মাণে মোট তিন শূন্য শূন্য শ্রমিক কাজ করেন এবং এটি সম্পূর্ণ করতে দুই বছর, দুই মাস এবং পাঁচ দিন সময় লাগে। আইফেল টাওয়ারের স্থাপত্য ও গঠন। আইফেল টাওয়ার তিন তিন শূন্য মিটার এক শূন্য আট তিন ফুট উঁচু এবং এটি চারটি লোহার স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে, যা ধীরে ধীরে ওপরের দিকে সংকুচিত হয়ে চূড়ায় মিলিত হয়েছে। টাওয়ারটিতে তিনটি স্তর বা ফ্লোর রয়েছে, যেখানে পর্যটকরা উঠে শহরের দৃশ্য উপভোগ করতে পারেন। প্রথম স্তর, উচ্চতা পাঁচ সাত মিটার এক আট সাত ফুট। এখানে একটি কাঁচের মেঝে রয়েছে, যা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় অভিজ্ঞতা দেয়। রেস্টুরেন্ট, প্রদর্শনী কক্ষ এবং তথ্য কেন্দ্র রয়েছে। দ্বিতীয় স্তর, উচ্চতা এক এক পাঁচ মিটার তিন সাত সাত ফুট। এখান থেকে প্যারিসের বিখ্যাত স্থানগুলি যেমন Louvre museum, Notre Dame cathedral এবং স্যাক্রেকোর দেখা যায়। এই ফ্লোরে লে জোস ভার্ন নামে একটি বিশ্বমানের রেস্টুরেন্ট আছে। তৃতীয় স্তর, চূড়া, উচ্চতা দুই সাত ছয় মিটার নয় শূন্য সাত ফুট। এটি শুধুমাত্র লিফটের মাধ্যমে পৌঁছানো যায়। এখান থেকে পুরো প্যারিসের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। আইফেল টাওয়ারের গুরুত্ব। এক, পর্যটন কেন্দ্র। আইফেল টাওয়ার বিশ্বব্যাপী পর্যটকদের অন্যতম প্রধান আকর্ষণ। প্রতি বছর প্রায় সাত মিলিয়নেরও বেশি পর্যটক এখানে আসেন। দুই, স্থাপত্য ও প্রকৌশল বিস্ময়। এটি